তওবা করবে, ফিরে আসবে, আমি বন্ধু হব। ওয়াইন লাম ইয়াতুবু, আর যদি ফিরা না আসলো, আনা তাবিবুহু, আমি ডাক্তার হয়ে যাব, আমি অপারেশন করব, কেননা আমি বন্ধুর সাথে ওয়াদা করছি। এই জন্য হাদিসে আছে, আল্লাহ রসুল বলছে এই উম্মতকে শাস্তি দুনিয়াতে দিবে, আখেরাতে দিবে না। কোরআনের ইঙ্গিতও পাওয়া যায়, কিয়ামতের দিন আমাদেরকে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড় করাবে, সুহাদা আলান নাস, আমরা সাক্ষী হিসাবে দাঁড় হব। আল্লাহ রসুল বলছে তিনটা শাস্তি দিবে আমার উম্মতকে আল্লাহ। প্রথমটা ফিতনা, দ্বিতীয়টা কতল, অনার্থক কতল হবে, না হক কতল যেটাকে বলে, কারণ ছাড়া হত্যা। আর তৃতীয় হলো সালাসিল, ভূমিকম্পের মাত্রা বাড়বে, ভূমিকম্প আসতে থাকবে, ভূমিকম্পের মাধ্যমে আমার উম্মতকে আল্লাহ দুনিয়াতে শাস্তি দিবে। ফিতনা, কতল, আর একটা ভূমিকম্প। ইদানিং ভূমিকম্পের মাত্রা বেড়ে গেছে, ঠিক না? বৎসরে কয়েকবার আসতেছে, ঠিক তো? হ্যাঁ। আর না হোক হত্যার তো কোনো কি ঠিক ঠিকানাই নাই, ঠিক না? হ্যাঁ। আর ফিতনা, ফিতনা তো ফিতনাই, ঠিক না? জমাটাই ফিতনার চলতেছে, সত্য এটি। এই জন্য এখন তওবা দরকার। চলেন আজকে হাত উঠে আল্লাহর কাছে তওবা করব। করবেন? যুবকরা কি বলে, করবে? তাহলে চলেন আল্লাহর কাছে দুই হাত উঠে তওবা করি। যে আল্লাহ আমরা পিছের গুনার থেকে তওবা করলাম, ভালো মতে বলেন, পিছের গুনাহ থেকে তওবা করলাম, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন না মা। আর আজকের থেকে প্রতিজ্ঞা করে আগে বাড়ি, এটা ভাবি চিন্তা করলেও কাজে দিবে। এই উম্মতের চিন্তার দাম আছে। কোন উম্মতের ছিল কি ছিল না আমি জানি না, আমার অন্য উম্মত নিয়ে কোনো সে নাই, এই উম্মতের চিন্তার দাম আছে। লা তাফাক্কুরু সাআত খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা, ষাট সত্তর বৎসরের চেয়ে বেশি বন্দেগী সওয়াব আল্লাহ এই উম্মতকে শুধু চিন্তার বিনিময়ে দিবে। আসেন চিন্তা করুন, হতে পারে হতে পারে বুদ্ধির বিকাশ করতে পারে, হতে পারে বুদ্ধির বিকাশ করতে পারে, হতে পারে আকলের বিকাশ করতে পারে, হতে পারে সঠিক রাস্তার বিকাশ করতে পারে, যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু ভাবি আর প্রতিজ্ঞা করি যে না আজকে থেকে ভাববো। ভাববেন?
সবাই? হ্যাঁ, কি বলে খুলনার মানুষ, ভাববো তো? হ্যাঁ, আরেকটা কথা হলো মেরে দোস্ত, যখন ভাববেন তখন ভাবনা আপনাকে রাস্তা তালাশ করা দেখাবে, তখনই প্রয়োজন পড়বে। এর আগেই হক্কানি আলেম ওলামাদের সাথে নিজেকে সংযুক্ত করেন। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে, এদের সাথে চলে, এদের সাথে উঠা বসা রাখেন, আসা যাওয়া রাখেন, চলাফেরা রাখেন। কিন্তু একটা কথা পায়ে হাত দিয়া বলবো, খোদার ওয়াস্তে কখনো কোনো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠায় না, আঙ্গুল উঠায় না। আজকে কিছু হবে না, আমিও জানি আজকে কিছু হবে না, কিন্তু কালকে হবে। কেন আপনার আমার উপরে তিন ধরনের চকিদারি চলতেছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা করি দুই ফেরেশতা সুরক্ষিত করতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যা বলি তা দুইজন ফেরেশতা মেমোরিবদ্ধ করতেছেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইঙ্গিত আর মনের ভাবনা স্বয়ং আল্লাহ নিজে সুরক্ষিত করতেছেন। এই জন্যই তো আল্লাহ বলেন ইয়াউমা তুবলা সারাইর, ওই দিন তুমি বুঝবে তোমার গোপন তথ্য যেদিন আমরা সব তোমার সামনে খুলে রেখে দেব, বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য পায়ে হাত দিয়ে আলেম ওলামার উপরে আঙ্গুল উঠে না, চলতে পারেন না তাতে আমার কোনো আপত্তি নাই, মানতে পারেন না তাতেও আপত্তি নেই, কিন্তু পায়ে হাত আঙ্গুল উঠেন না। একটু আগেই হুজুর বলতেছিল যে আমরা এই মাদ্রাসার থেকে তেরো জন আলেম বানাইছি, দুইজন হাফেজ বানাইছি। সত্য, আমার জাতীয় বলে আমিও বলি, এই মাদ্রাসাগুলোর থেকে ডাক্তার তৈরি হয় না, ইঞ্জিনিয়ার তৈরি হয় না, আর্কিটেকচার তৈরি হয় না, দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত তৈরি হয় না, দুনিয়ার কোনো পদের পদবি তৈরি হয় না, আমরা মানি। কিন্তু একটা জিনিস তৈরি হয় যেটা আজ লাগবে না, কিন্তু কালকে সবাই লাগবে। কালকে হ্যাঁ, যেরকম ফাঁসির আসামি সর্বশেষ একটা অপশন থাকে যে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইতে পারো, ইচ্ছা করলে উনি তোমাকে মাফও করে দিতে পারে। কোর্ট এর বিরুদ্ধে কিচ্ছু বলার ক্ষমতা রাখে না, দেশের পুরা যন্ত্র এর বিরুদ্ধে বলার কোনো ক্ষমতা রাখে না। কিন্তু আমার দেশের প্রেসিডেন্ট বাধ্য না এই মাফ করেই দিতে হবে এমন না, ওনার ইচ্ছার উপরে নির্ভর।
কালকেও এরকম লোকগুলা যারা দুজক অবধারিত হয়ে যাবে, আর আল্লাহর আজকে ওয়াদা, কালকে আমাদের কাছে সুপারিশকারী হবে, সুপারিশকারী হবে। আর আমরা অঙ্গীকার করতেছি, যাদেরকে আমরা সুপারিশের অধিকার দিব, তারা যদি তোমার পক্ষে হাত উঠাইতে দেরি, আমরা তোমাকে তার কোলে উঠায়া দিতে দেরি করব না। আমরা ওই সুপারিশই এই মাদ্রাসাগুলোতে তৈরি করি, আর কিচ্ছু না। কিয়ামতের মাঠে সুপারিশই তৈরি করি, এই মাদ্রাসাগুলো আর কিচ্ছু তৈরি করে না। সুপারিশই তৈরি করে একজন হাফেজ দশ জনকে নিয়ে যাবে, একজন আলেম চারশো জনকে নিয়ে যাবে। আমার ক্যালকুলেটরের হিসাব আছে, পাক্কা হিসাব আছে। আমার আঠারো কোটি জাতি, আমাদের বাগে মাত্র সাতাত্তর জন পড়ে, ওলামাদের বাগে মাত্র সাতাত্তর জন। চারশোর কোটা পুরা করতে হইলে বাকিটি ডাইনে বামের থেকে আনতে হবে, আর নাইলে সাতাত্তর জন নিয়ে জান্নাতে চলে যাবে। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কমসে কম আলেম ওলামার উপরে আঙ্গুল না উঠায়া এর পিছে চলতো, তাহলে আমার জাতির জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েছিল, যদি শুধু আঙ্গুল না উঠে। কিন্তু যাব তো যাব কোথায়? আমি তো প্রকাশ্য বলি, এই পোশাকের উপরে আমাকে ডেলি যতবার আঙ্গুল দেখতে হয়, আমি নিরানব্বই দেশ ঘুরা কোনোদিন আমার এই পোশাকের উপরে কাউকে আঙ্গুল উঠাইতে দেখি নাই। আমার দেশে যতবার আমাকে আঙ্গুল দেখতে হয়, আমি নিরানব্বইটা দেশ ঘুরা কোনোদিন এই পোশাকের উপরে কাউকে আঙ্গুল উঠাইতে দেখি নাই, বরং প্রশংসা করছে। আমার বয়ান আছে, আপনি দেখেন, আমার টুপি যতটুকু প্রশংসা সারা দুনিয়ায় কুড়াইছে, আমার বিশ্বাস কোন সাফারি কোনোদিন আজ পর্যন্ত এতটুকু পোশাক কারো এতটুকু প্রশংসা কুড়াইতে পারে না। টুপি ধরেই বলছে, your cap is very nice. তোর টুপিটা কই থেকে পাইলি? এই টুপি তো কারো মাথায় দেখি না। আমার টুপি যতটুকু প্রশংসা কুড়াইছে, এই জন্য পায়ে হাত দিয়া বলি, আঙ্গুল উঠাবো না। উঠাবেন? হ্যাঁ? আর আজকের থেকে নামাজ ছাড়ব না, পাক্কা ওয়াদা। হ্যাঁ, নামাজ প্রেক্ষাপটের উপরে একটা কথা বলবো, দুটা কথা। আমরা প্রতিবাদ করতেছি, এটা সত্য, এটা ইমানি দায়িত্ব, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ। শুধু প্রতিবাদ না, ওদের পণ্য বর্জন করা উচিত ছিল। আমি তো বলি, এক রাত্রে দুনিয়া সিধা করা যায়, এক রাত্রে। আজকে মুসলমান দুইশো কোটি মুসলমান ইন্টারনেট ব্যবহার করা ছাড়া দেয়, দেখবেন এক সপ্তাহে সিধা। কেননা মুসলমান যুবক যুবতীর থেকে ইন্টারনেট কেউ বেশি ব্যবহার করে না।
যারা আবিষ্কার করছে ওরাও করে না, বিশ্বাস হয় না? যুবকরা সারা রাত্র ইন্টারনেটে পড়ে থাকে, ওরা বলবে আমেরিকা সেমরিকা, আমি জানি, আমাকে চিনাইতে হবে না। রাত্র সাতটার পরে কোনো আমেরিকান সজাগ থাকে না, শুধু দুই রাত্র ছাড়া। পাঁচ রাত্র সাতটা হবে ঘুমায়া যাবে, সকাল ছয়টায় উঠবে, পাঁচটায় উঠবে। আমাকে চিনাইতে হবে না, আমি দুনিয়া ঘুরি। এন্টার আফ্রিকা আসরের পরে কোনো দোকান খোলা পাবেন না, শুধু দুই ধরনের দোকান খোলা পাবেন, একটা খাওয়ার দোকান, একটা ওষুধের দোকান, আর কোনো দোকান খোলা নাই। ফজরের পরে খুলবে, আসর পর্যন্ত সব অফ, তারপরে ঘুম, আবার ফজরে খুলবে। ওরা আমাদেরটা নিছে। আল্লাহ রসুল বলছে, দোয়া দিছিল আল্লাহ রসুল, আল্লাহুম্মা বারিক লি উফি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ সকাল সকাল আমার উম্মত যারা ব্যবসা করে এদেরকে বরকতের গাট্টিটা দিয়া দিয়েন। দোকানই খোলে বারোটার সময়, বরকত কোত্থেকে পাবে? হাজার কোটি টাকার মালিকও এখন বরকত শূন্য, আর যে সবজি বেচে ও বরকত শূন্য। সত্য তো? তো মেরে দোস্ত, কি জানি বুঝাইতেছিলাম, কি জানি বুঝাইতেছিলাম, শুধু প্রতিবাদ যথেষ্ট না, আরো দুটা কাজ আমাদের করণীয় আছে, যদিও আমরা করি নাই। পঞ্চাশ দিন হয়ে চললো, মনে হয় বেশি হয়ে গেছে, আজকের রাত্রে পঞ্চাশের উপরে হবে। ফিলিস্তিনের যুদ্ধ, ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কিন্তু এই